আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আসলে এক ভাই প্রশ্ন করেছিলেন, অত্যন্ত লজ্জাকর একটা বিষয়, কিন্তু আমাদেরকে বিষয়টা জানতে হবে। স্ত্রীর যৌনাঙ্গের মধ্যে আঙ্গুল ঢুকানো যাবে কিনা, এই বিষয়টা হয়তো অনেকে হাত দিয়ে ধরার সময় চলে যেতেও পারে। তো এমন তো অবস্থায় এ বিষয়ে ইসলাম কি বলে? যদি স্ত্রীকে তৃপ্তি দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য, তাহলে সেক্ষেত্রে দেওয়া যেতে পারে। তবে শুধুমাত্র স্ত্রীর বীর্য বের করার জন্য তখন সহবাসের সময় দেওয়া যেতে পারে। তবে শুধু স্ত্রীর বীর্য বের করার জন্য আপনি সহবাস করলেন না, তাহলে এভাবে বীর্য বের করা, স্ত্রীর যৌনাঙ্গে আঙ্গুল ঢোকানো জায়েজ নাই। এ বিষয়ে রদ্দুল মুহতার এক নম্বর খণ্ডের তিনশত পাঁচ নম্বর পৃষ্ঠার মধ্যে বলা হয়েছে, ওয়াল আসাবিউ লাইসা লিল লিল জিমাই, অর্থাৎ আঙ্গুল এটা মানে সহবাসের জন্য নয়, তবে এটা সহবাসের কাজের ক্ষেত্রে উত্তেজনা সৃষ্টি করার ক্ষেত্রে সাহায্য করে। এই জন্য অধিকাংশ ওলামায়ে কেরাম এটাকে অনুত্তম বলেছেন। উত্তম হচ্ছে যেভাবে আদর করা প্রয়োজন, যেভাবে আপনাদের ব্যক্তিগত ব্যাপার এটা, তবে এভাবে দেওয়াটা উচিত না, কারণ এর মাধ্যমে বিভিন্ন রোগ বালাই হতে পারে, আঙ্গুলের মধ্যে ইনফেকশন থাকতে পারে, বিভিন্ন ধরনের রোগ বালাই নখের চিপাতেই থাকে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিতাবটা এখন আমার পিছনে আছে, রদ্দুল মুহতার, অর্থাৎ এটাকে ফতোয়া শামী বলা হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।